আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। আপনাদের সামনে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো দোকানে কোনো কাস্টমার নাই, এই জন্য ভিডিওটা করছি। জানি না আপনাদের কাছে আমার ভিডিওটা কেমন লাগে। ভিডিওটা ভালো লাগলে সবাই একটু লাইক কমেন্ট করে দিন। তো দোকানে কোনো কাস্টমার নাই, আমি ঘুরে ঘুরে বেড়াচ্ছি। দোকানের নাম হলো মুকুল ডিপার্টমেন্টাল স্টোর, রহমান চেম্বার, বেনাপোল বাজার, যশোর। এটা আপনার বিজিবি ক্যাম্পের পাশে, আর বলতে গেলে পুরাতন পৌরসভার পাশে। নতুন বিল্ডিং হয়েছে রহমান চেম্বার, মুকুল ডিপার্টমেন্টাল স্টোর থেকে আমি প্রতিদিন আপনাদের মাঝে একটা করে ভিডিও ছাড়ি। দোকানটা আপনার দেখেন
হাসান, একটু ফোন দেখেন, দেখি দোকানে এসেছে কি?
কার
আর কি করবো? আমি কি ইন্ডিয়াতে কিনে নিয়ে আসছি তাই আপনি আর কি আমার সাথে এ করবেন?
এগুলো আপনার stationery item, olive oil, face wash item, সব আইটেমই আছে।
আসতে দেবো? ও আপনার 3-4 হাত বদল হয়ে এই পর্যন্ত মাল আসে। আমি যদি ইন্ডিয়াতে কিনে নিয়ে আসতাম তাহলে নাইসেন আসার সাথে আপনি আমার সাথে দামাদামি করতে পারবেন।
এটা হলো কাপড় চোপড়ের দোকান, আমাদের দোকানের সামনেই।
360 350।
এইটার ফোন দিয়ে কি হবে?
সময় এ করবেন, এগুলো মাল এখন লিস্ট না করতে পারলে চলে গেলে তো বিপদ। এখন ক্যাশটা একটু বসা না, দেখ কি অবস্থা।
হিটুর কাছে ফোন দেবো?
হুম।
দিচ্ছি।